অনেকদিন ধরেই ভারতীয় ক্রিকেট তারকা স্পিনার যুজবেন্দ্র চাহাল এবং মডেল Dhanashree বর্মার মধ্যে বিবাহ বিচ্ছেদ গুঞ্জন শোনা যাচ্ছিল। তাদের সংসার ভাঙতে চলেছে এমনটা প্রায় নিশ্চিত ছিল আগে থেকে, শুধু বাকি ছিল চূড়ান্ত বিচ্ছেদ ঘোষণা। এবার সেটিও ঘটল। গণমাধ্যমের খবর, বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকেলে মুম্বাইয়ের পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করেন এই দুই তারকা জুটি। তাদের পক্ষ থেকে জানানো হয়, বিগত আঠারো মাস ধরে আলাদা ছিলেন তারা। শুধু তাই নয়, দুজনে প্রকাশ্য এনেছেন ডিভোর্স নেওয়ার কারণও। ডিভোর্সের কারণ হিসেবে চাহাল Dhanashree জানান, একে অপরের সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তাদের। দুপক্ষের কথা শোনার পরে বিচারক তাদের পঁয়তাল্লিশ মিনিট কথা বলার নির্দেশ দেন। কাউন্সেলিংও হয় তাদের। সময়সীমা শেষ হওয়ার পরে দুজনই জানান ডিভোর্স চান তারা। বৃহস্পতিবারই বিকেল সাড়ে চারটার দিকে বিচ্ছেদ ঘোষণা হয় চাহাল ধনশ্রীর। বিচ্ছেদের পর ঈশ্বরে আস্থা রাখার বার্তা দিয়েছেন দুজনে। তারকা স্পিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ঈশ্বর আমাকে এতবার রক্ষা করেছেন যে আমি গুণে শেষ করতে পারি না। নিজের অজান্তেই কতবার যে বিপদ থেকে রক্ষা পেয়েছি সেটাও আমার অজানা। সবসময় ঈশ্বর আমার পাশে রয়েছেন, তাই ঈশ্বরকে ধন্যবাদ।